সেটা ঠিক না। দক্ষিণেশ্বরে পুরোহিতের যখন গোপাল নিয়ে যাচ্ছিল, পা ভেঙে গেছিল। রামকৃষ্ণদেব তাকে বললেন, পা ভেঙে গেছে, কি হয়েছে, পাটা একটু জোড়া লাগিয়ে দিলে হয়, এটা গঙ্গার জলে ফেলার কোনো দরকার করে না। রানী রাসমণিকে বলেছিলেন। অন্যান্য সময় পণ্ডিতরা বললেন এটাকে করে করতে হবে, ওই গোপালকে জোড়া লাগিয়ে দিয়ে সেই সেই বিগ্রহ এখনো দক্ষিণেশ্বরে আছে। কথা হচ্ছে মাকে পুতুল ভেবে পূজা, মায়ের প্রতি ভোগ, আমরা আজকাল মাকে মানি না, আমরা নিজের বউকেই মানি না। আর রামকৃষ্ণদেবের সময় হতে ব্রিটিশ শাসনের কাল থেকে, আর বিশেষ করে মুসলমান রাজত্বের পর থেকেই এমন অবস্থা হলো আমাদের দেশে, আমাদের কৃষ্টি ঐতিহ্য সমস্ত বিনষ্ট হতে চলেছে, সমস্ত ধর্মান্তরিত হতে চলেছে, বহু হিন্দু মুসলমান হয়ে গেছে, এমনকি বহু হিন্দুর মেয়ে মুসলমানের ঘরে চলে গেছে। আমরা এত দুর্বল হয়ে গেছি, আমরা অমূর্ত ভগবানে এত অসীম হয়ে গেছিলাম যে ঠাকুর বললেন সেই জন্য আমাদের নানান দিকে অবনতি হয়েছে। রামকৃষ্ণদেব এসে মাতৃপূজা করলেন, অর্থাৎ নিজের বউকে পর্যন্ত পূজা করলেন, পূজা মানে সম্বর্ধনা করলেন। তিনি একটা উদাহরণ দেখিয়ে দিয়ে গেলেন, is an example setter. তিনি এক্সাম্পল করলেন যে মাকে কেমন করে, স্বামীকে, স্ত্রীকে কেমন করে ভক্তি করতে হয়, মেয়েদের কেমন করে রক্ষা করতে হয়, মেয়েদের কেমন করে পূজা করতে হয়। এর এই ঘরে এই বউ ওই ঘরে যায়, এই বউ ওই ঘরে যায়, সতীত্ব বলে কিছু ছিল না তখন ওই রামকৃষ্ণদেবের টাইমে, বিশেষ করে ব্রিটিশের সময়ে। খাওয়া দাওয়া, অদাচার, অসদাচার, কদাচার, ব্যভিচার ইত্যাদি পূর্ণভাবে ছিল। কার বউ কে নিয়ে গেছে ঠিক নাই, ঠাকুর যে বলেন। এমন একটা অধঃপতন হয়ে গেছে যার ফলে প্রজনী অনেক ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসের ফল আমরা এখনো সেটা অনুভব করে যাচ্ছি। কিন্তু পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব এসে এমনভাবে মায়েদের সম্মান করতে লাগলেন, মায়েদের সম্বর্ধনা করতে লাগলেন, যার জন্য তিনি একটা এক্সাম্পল স্বরূপ। তিনি কিন্তু তিনি যে ইচ্ছা করলে ছেলে না আনতে পারতেন তা নয়, তার সেই ক্ষমতা ছিল, ছেলে ছেলে আনলেও তার রামকৃষ্ণদেবের এক কোনো পরমহংসত্বের বিলোপ হতো না। কিন্তু তিনি শুধু উদাহরণ দিয়ে দেখালেন যে মায়েদের কেমন করে ভক্তি করতে হয়, মায়েদের কেমন করে উঁচু আসনে রাখতে হয়, মা মায়েদের কেমন করে সম্মান করতে হয়। আলোক পায়ে লালচে শাড়ি পরে পট্টি বেয়ে চলছে বধূ বিনয় গড়া আমার পল্লী মেয়ে, মুখে তাহার চাঁদনি আবার। এই যে ঠাকুরের কথাগুলো আছে, বাংলার রাজ্য নারীরা কেমন, কেমন তাদের মুখ, কেমন তাদের চোখ, কেমন তাদের চলন, কেমন তাদের গঠন।
কত সম্মান করে গেছেন সে যে ঠাকুর অনুকূলচন্দ্র মায়েদের সম্বন্ধে। সেই মায়েদের আমরা দুর্গাপূজা করি, পুতুল যদি ভেবে করি, নিজের মাকে যদি অতখানি ভক্তি না করি তবে সত্যিকারের দুর্গাপূজা হয় না। তারপর আবার আছে, আমরা দুর্গাপূজাকে বিসর্জন দিই, রাখা সবচেয়ে ভালো, কিন্তু রাখতে তো পারিনি আমরা সেইভাবে। বিসর্জন মানে বিশেষভাবে সৃষ্টি হওয়া, আমরা ওই প্রেরণা নিয়ে আসলাম, ওই শক্তি নিয়ে আসলাম, ওই মায়ের কাছে ওই বল বীর্য নিয়ে এসে আমরা মাকে জলে বিসর্জন দিই। বিসর্জন বিশেষভাবে নিজের মধ্যে জয় জয়কার নিয়ে আসলাম, সেই জন্য বলে বিজয়া উৎসব। রামচন্দ্র সেই বিজয় উৎসব করেছিলেন রাবণ বধের পরে। দুর্গার নাম নারায়ণী, দুর্গার নাম ভদ্রকালী, দুর্গার নাম হৈমবতী, দুর্গার নাম ঈশ্বরী, দুর্গার নাম বৈষ্ণবী, দুর্গার নাম মাহেশ্বরী। দুর্গার মন্ত্র হচ্ছে রিং। রিং মানে হচ্ছে লজ্জা, লজ্জা হচ্ছে নারীর ভূষণ। আর ভগবতীকে বলি, ভগবানই হচ্ছে ঐশ্বর্য, তিনি অষ্ট অষ্ট ঐশ্বর্যের মালিক। আমরা সেই দুর্গাপূজা এখন চলছে, টিভিতে আমরা অনেক পূজা দেখতেছি। আজকাল পূজা তো না, সত্যিকার বলতে কি পূজা কখনো কখনো বন্ধ হয়, মাইক দিতে পারবে না, নানান রকম গোলমাল। এই যে তথাপিও পূজা দেখতে যে ঢল মানুষের মধ্যে নেমে যাচ্ছে, হিন্দু সন্তানদের মধ্যে এখনো যে ওই ভাবটা আছে, আর এর মধ্যে যে আর্টিস্টিক রকম, কত সুন্দর আর্ট, কত সুন্দরভাবে এক একটা প্রতিমা তৈরি করে, সেগুলি সমস্ত দেখার মতো জিনিস। সেজন্য আমরা নূতন কাপড় টাপড় পরি, আত্মীয় স্বজনরা আসে, আনন্দে আমরা ভরপুর হয়ে উঠি, কত গান করি, আনন্দ করি, ফুর্তি করি। পরমপিতা এই যে আমাদের দুর্গাপূজা আমাদের মধ্যে আছে, এই দুর্গাপূজার এই দুর্গাপূজার মধ্যে আমরা আবার বিজয়ী হয়ে উঠি। বিজয়ী হয়ে উঠি মানে আমরা আরো মাতৃভক্তি পরায়ণ হয়ে উঠি, আমরা পরস্পর মিলন সূত্র রচনা করি। সৎসঙ্গীরা যারা আছি আমরা, আমরা সকলেই এক গাঁটটা। সৎসঙ্গীরা যদি এক, সকলে এক, এক গুরু, এক মন্ত্র, এক আচার্য, এক দিশা নিয়ে চলে, তাহলে দুনিয়ার বুকে আমাদের কেউ আর রুখতে পারবে না। আমরা দারুণ হয়ে উঠব, আমরা দারুণ হয়ে উঠব। পরমপিতা আমাদের মধ্যে যে তৃষিত অবদান দিয়ে গেছেন, যে মহানাম দিয়ে গেছেন, যে মহানামের ফলে আমরা আজকে কোটি কোটি উদ্বিগ্ন হয়ে গেছি। আমাদের সংঘাচার্য রয়ে গেছেন, তিনি আমাদের সেদিকে প্রেরণা দিচ্ছেন, আমরা তার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে চলছি। উদ্বুদ্ধ হবো কোন দিকে? উদ্বুদ্ধ তো ঠাকুরের দিকে।
যিনি আমাদের ঠাকুরের দিকে নিয়ে যান তিনি আমাদের পরম বন্ধু, তিনি আমাদের পরম আচার্য, তিনি আমাদের একদিক দিয়ে বলা যায় ঈশ্বরের আমাদের পরম বন্ধু, যেহেতু তিনি আমাদের ঈশ্বরমুখী করে তুলছেন। সংঘাচার্য আমাদের তাই করার চেষ্টা করছেন, রাত দিন আমাদের সাথে কথা বলছেন, আমরা যাতে ইষ্ট কাজ ভালো করে করি, আমরা যাতে সদাচারে চলি, আমরা যাতে নিরামিষ খাই, আমরা যাতে স্ত্রীকে ভালোবাসি, আদর সোহাগ করি, তাদেরকে যত্ন করি, তাদের দুঃখের সময় তাদেরকে দেখি, তাদের অশান্তিতে প্রলেপ বুলিয়ে দিই, এই আমাদের কর্তব্য। ঘরে ঘরে আজ অশান্তি, ঘরে ঘরে আজ বিবাহের কোনো ঠিক নাই, ঘরে ঘরে মেয়েরা বেরিয়ে যায়, চাকরি করছে, খেলায় সংসর্গ করছে অন্যান্য পুরুষের সাথে, এর ফলে দেশের মধ্যে ধ্বংস নেমে আসে, অজাত কুজাত হয়। সেই জন্য ঠাকুর বলেন বর্ণাশ্রম প্রতিষ্ঠা করো, বিবাহ ঠিক করো, নিজের মাকে ভালোবাসো, আচার্যকে ভালোবাসো, মহাপুরুষকে ভালোবাসো, সর্বোপরি ভালোবাসো কাকে? আমাকে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে। এই ঠাকুরকে কেন্দ্র করেই আমরা আমাদের জীবনে চলি। পরমপিতার কাছে প্রার্থনা করি, দাদারা মায়েরা আপনারা যারা আছেন, আমরা সকলেই আরো আরো ইষ্টমুখী হব, আরো আরো সকল মাথা জানবেন, ওটাই শান্তি, ওটাই আনন্দ, ওটাই আপনার জীবনের সম্বল। আপনার বুদ্ধি, মেধা, জ্ঞান সমস্ত কিছু ওইখান থেকে আসবে। কোনখান থেকে? ওই নামের মাধ্যমে। কি নাম? সৎনাম। কে দেন? সদ্গুরু। এই সদ্গুরু প্রদত্ত সৎ নাম জপ করার মাধ্যমে আপনার বুদ্ধি বেড়ে যাবে, আপনার শক্তি বেড়ে যাবে, আপনার প্রেম বেড়ে যাবে, আপনার ভিতরে দয়া বেড়ে যাবে। আপনি যেখানে যাবেন মানুষ ম্যাগনেটের মতো যেন আপনার কাছে লেগে থাকবে। ঠাকুরের কাছে যায়নি, ঠাকুরের যে কত কীর্তি। এই আমি একটা বই পড়লাম, আমি জানি না এই বইটা হঠাৎ আমার কাছে আসলো। বইটার নাম হচ্ছে ঠাকুর সংঘ। এই যে ঠাকুর সংঘ, কে লিখেছেন? সুকুমার সরকার। ইনি ঠাকুর সাথে ছিলেন। আমরা একটা ঘটনা এখান থেকে বলি। আমি আনন্দবাজার খাওয়া হচ্ছে, এমন সময় একটা কুকুর একটা মাংসখণ্ড নিয়ে, পচা মাংসখণ্ড নিয়ে ওই ওদের দুই দিক দিয়ে খেতে বসছে, মাঝখান দিয়ে যাচ্ছে। কিরে কিরে কিরে, কুকুরটাকে মারো মারো মারো। কুকুরটা ওই মাংসখণ্ডটা ফেলে চলে গেল। ঠাকুরের কাছে খবর গেল। ঠাকুর অন্তরে বলে, অনন্ত মাংসখণ্ডটা ফেলে দিয়ে তো, বলে মুখে কামড় দিয়ে ফেলে আয়। মুখে দিয়ে ফেলে নিয়ে আসলো অন্ত অনন্ত তুই গন্ধ পাচ্ছে। তারপর ওই জ্যোতিষ একজন আছেন, তিনি মুখটুক ধুয়ে দিলেন। সেই গল্পটাও এই বইটার মধ্যে আছে। আবার আবার এই গল্পটা অন্য জায়গায় অন্যভাবেও আছে, কিন্তু এখানে এমন এমন গল্প আছে যা শুনলে অবাক হয়ে যায়। কিশোরী মোহন আগে হরনাথ ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন, তারপর শেষে ঠাকুরের দীক্ষা নিয়েছেন। ঠাকুরের মহিমা দেখে, ঠাকুরের ভাব সমাধি দেখে। এখন এই হরনাথ ঠাকুরকে, এই হরনাথ ঠাকুরের শিষ্যরা কিশোরী মোহনের গলায় জুতোর মালা পরিয়ে দিল, তাকে অপমান করলো।
কিন্তু কিশোরী মোহন ঠাকুরের প্রতি এত অনুরক্ত ছিল, এত ভাব ছিল, তিনি সকলের জন্য প্রার্থনা করলেন, ক্ষমা প্রার্থনা করলেন। সেই গল্প এই বইটার মধ্যে আছে। আমি পড়ে অবাক হয়ে গেলাম। পুরানো অনেক গল্প কথা, অনেক কথা এই বইটার মধ্যে আছে। নাম হচ্ছে ঠাকুর সংঘ, হিমায়তপুর আশ্রমের স্মৃতি কথা, সুকুমার সরকার বলে নাম। এই বইটা থেকে আমি পড়ছিলাম আজকে সকালবেলা। আমার বড় ছেলে আমাকে এই বইটা দিয়েছিল, সে হায়দ্রাবাদ থেকে কেমন করে জানি এই বইটা সংগ্রহ করেছিল, আমাকে দিল। আরো অনেক ঘটনা আছে, আরেকদিন আপনার কাছে বলবো। অবাক অবাক লাগে, অবাক লাগে কিশোরী মোহন কিরকম দুর্দান্ত ছিল, কোথায় দীক্ষা নিয়েছিল আর ঠাকুরের দীক্ষা কেমন করে নেওয়ার পরে তার কি চেঞ্জ হলো। অপূর্ব অপূর্ব সমস্ত ঘটনা আছে। একদিন কোথায় কীর্তন হচ্ছে, ভোগ টোক দিছে। এখন কিছুক্ষণ পরে ঠাকুর কীর্তনের মধ্যে খুব খিদা লেগেছে। এখন ভোগের জিনিসগুলো একটা আলাদা করে রেখেছিল, পিঠা টিঠা। একটা শিয়াল ওটা খেতে যাচ্ছে, ঠাকুরের খুব খিদা। ঠাকুর সে জায়গায় শিয়াল হয়ে ঢুকে ওই ভোগগুলি সমস্ত খেয়ে নিল। দেখে এখন দরজা খুলে দেখে ভোগের ঘরে আর কিছু নাই। তখন কে খাইছে? শিয়ালে খাইছে। কেমন করে দেখা গেল শিং কেটে শিয়াল ঢুকেছিল, ঢুকে খেলো। পরে ঠাকুর বললো, আমার খিদে পেয়েছিল, আমি খাই। আমরা কেমন করে খাইলেন? একটা শিয়াল এরকম হচ্ছিল, আমি শিয়ালটা খেতে রেখে আমি শিয়াল হয়ে গেলাম। শিয়াল হয়ে আমি ঢুকে খেয়ে, কেউ বিশ্বাস করলো না, আর আপনি কেমন করে খাবেন ওই পিঠে টিঠা? তখন ঠাকুর মুখ দিয়ে আ করে বমি করলেন। বমি করে দেখা গেল যেসব পিষ্টক পিঠে টিঠে সমস্ত রাখা হয়েছিল সব বেরিয়ে আসলো। আমি অবাক হয়ে পেলাম, এই অলৌকিক ঘটনা এই বইটার মধ্যে আছে। এগুলি বিশ্বাস করতে ইচ্ছা করে না, এগুলির বৈজ্ঞানিক কারণ খুঁজে পাই না। কিন্তু আমার ঠাকুর যে কত প্রেমিক, কত সর্বময়, কত সমস্ত বিশ্ব জুড়িয়ে আছেন, তিনি কি না, সেই ঠাকুর আমার প্রাণের দেবতা। দাদারা, মায়েরা, আমার শুধু একটা অনুরোধ, একটা প্রার্থনা, আমরা তাকে আরো আরো করে ভালোবাসবো, আরো তার নীতিবুদ্ধিগুলি পালন করে চলবো। দেখবেন শান্তি আসবে, আনন্দ আসবে। জীবনের উদ্দেশ্য হচ্ছে স্মৃতিবাহী চেতনা লাভ করা। জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। কেমন করে লাভ করব? আমরা মরে গেলে তো আর জানি না কোথায় কোন ঘরে কি আসবো। কিন্তু ঠাকুর বলেন, দেহি মে জীবনবৃদ্ধি নিরন্তরং স্মৃতিদূতে, আমাকে তুমি স্মৃতিবাহী চেতনা দাও। অর্জুনের সাথে শ্রীকৃষ্ণ বলছিলেন, তোমার জন্ম হয়ে গেছে অনেক, আমার জন্ম হয়ে গেছে অনেক, কিন্তু তুমি জানো না সেগুলি আমি জানি। এই স্মৃতিবাহী চেতনা ঠাকুর কি আমাদের দিবেন? আমরা কি সেগুলি লাভ করতে পারবো? আমাদের সেই কি অনুরাগ, সেই ভালোবাসা, সেই বিশ্বাস, সেই তদ্গত চিত্ত প্রাণ সে তুমি আর আমি, আর কেউ নাই। এই হেমকবির যে গান কাছে, আমি আছি তুমি আছো মাঝখানে কেউ নাই, যেই তুমি সেই আমি, আজ সুন্দর সুরগণে পড়িয়াছে মনে, আমি তব চিরদাস চির অনুগামী। ঠাকুর আপনার চির অনুগামী, আপনার দাস আমরা, আপনি আমাদের ভালো করুন, আপনাকে নিয়ে মাথায় নিয়ে চলবো। জয় গুরু। রাধাস্বামী রাধাস্বামী রাধাস্বামী, জয় গুরু।